প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে রাজ্যবাসীর কল্যাণে প্রার্থনা করলেন বিশালগড়ে দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেসের বিজিত প্রার্থী তথা বর্তমান বিশালগড়ের বিজেপি নেতা জয়দুল হোসেন। দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশের কয়েক রাতে অনুষ্ঠিত হয়েছে মহাকুম্ভ মেলা। এই মেলায় দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা ত্রিবেণী সঙ্গমের তিথি অনুযায়ী ডুব দিয়ে নিজেদের পরিবার পরিজনদের পাশাপাশি রাজ্যবাসীর কল্যাণে প্রার্থনা করে। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা নেত্রীরা, অভিনেতা অভিনেত্রী সেই ত্রিবেণী সঙ্গমে ধর্মীয় নীতিতে স্নান করেন। তবে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে নজির গড়লেন বিশালগড়ের শাসক দলের নেতা তথা আইনজীবী জয়দুল হোসেন। ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বীদের কুম্ভ মেলায় জয়দুল হোসেনের ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়া কি আদৌ রাজ্যবাসীর কল্যাণে কাজ হবে, নাকি নিজের কল্যাণের জন্য এই ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়া, সেটা এখন বিরাট প্রশ্ন। তবে একাংশ রাজনীতিবিদদের বক্তব্য, বর্তমান শাসক দলের চোখের মণি হতেই নাকি এই ত্রিবেণী সঙ্গমের ডুব। যদিও অভিজ্ঞ কিংবা বিশিষ্ট পণ্ডিত আইনজীবী জয়দুল হোসেন যখন তার নিজস্ব সামাজিক মাধ্যমে সেই ভিডিও পোস্ট করেছেন, তাতে কিন্তু সকল ধর্মের লোক সমালোচনা চোখে দেখেছেন। আদৌ কি তিনি চোখের মণি হয়ে থাকার লক্ষ্যে এই কাজ করেছেন, নাকি আগামী দিন ধর্ম ত্যাগ করার পূর্বাভাস দিয়েছেন, তা নিয়ে প্রশ্ন করতে শুরু করেছেন। তবে যাই হোক, ভারত সকল ধর্মের সংমিশ্রণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একাকার হয়ে থাকি। তা বলে কি যে কাজ কংগ্রেস থেকে বিতাড়িত নেতা তথা বর্তমান শাসক দলীয় চুনোপুটি নেতা জয়দুল হোসেনের সে কাজটা সকল অংশের জনগণ মেনে নেবে, তা কিন্তু সময় বলবে। তবে সামাজিক মাধ্যমে তার দেওয়া পোস্ট দেখে সমালোচনা ঝড় উঠছে যে তা কিন্তু এক প্রকার পরিষ্কার। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.